AI দিন দিন এত দ্রুত এগিয়ে যাচ্ছে, অনেকে ভাবছে AI নাকি আমাদের চাকরি খেয়ে ফেলবে। কিন্তু আসলেও কি তাই? আজকে আমরা জানবো AI কি করছে, কোন কোন চাকরি বেশি ঝুঁকিতে আছে, আর আমরা কিভাবে বাঁচতে পারি এই AI যুগে। চলো শুরু করি। AI মানে হচ্ছে এমন এক প্রযুক্তি যা মানুষ ছাড়া চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। আজকে চ্যাটজিপিটি, মিডজার্নি, কপিলট এর মতো AI টুলস লেখালেখি শুরু করে, ছবি আঁকা, প্রোগ্রামিং সবই করছে। আগে যেখানে 10 জন লাগতো, এখন একটা AI অনেক কাজ করে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছে, AI প্রথমে ইম্প্যাক্ট ফেলবে এমন কিছু জবের উপরে, যেমন data entry, telemarketing, basic content writing, basic graphics design, customer support. এইসব কাজ যেগুলো রিপিটিটিভ, সেগুলো খুব বেশি ক্রিয়েটিভিটির দরকার হয় না, AI সেগুলো সহজেই রিপ্লেস করে দিচ্ছে। তবে একটা কথা ভুলে গেলে চলবে না, AI যতই শক্তিশালী হোক, কিছু কাজ AI কখনো করতে পারবে না, যেমন creative idea generation, emotional intelligence, complex decision making, leadership and human relationship building. মানে যেখানে মানুষের অনুভূতি আর ক্রিয়েটিভিটি দরকার, সেখানে AI এখনো দূর, অনেক দূর। AI এর যুগে টিকে থাকার সবচেয়ে বড় উপায় স্কিলড হও। AI কে ভয় না পেয়ে AI কে কাজে লাগাও। নতুন নতুন স্কিল শেখো, AI টুলস ইউজ করো, কমিউনিকেশন আর ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়াও। যারা শেখা বন্ধ করবে তারাই পিছিয়ে পড়বে, আর যারা শেখা চালিয়ে যাবে তারা সামনে এগিয়ে যাবে। সব শেষে বলবো, AI কারো চাকরি খাবে না। AI খাবে শুধু তাদের চাকরি যারা AI কে শিখবে না। তুমি কি মনে করো, AI আমাদের জন্য সুযোগ নাকি ভয়? কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো InspireDose-এ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।